মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, গুনাহ করার দ্বারা সমৃদ্ধি চলে যায়, গুনাহ করার দ্বারা বরকত চলে যায়, গুনাহ করার দ্বারা সুখ কেড়ে নেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান, যাওয়ার পথে দেখেন কালো কালো কি জিনিস যেন নিচের দিকে উপর, নিচের থেকে উপরে যায়, আর উপর থেকে কালো কালো কি যেন নিচের দিকে নামে। জিজ্ঞেস করলেন, বন্ধু জিবরিল, কি যায় কি নামে? জিবরিল আলাইহিস সালাম বললেন, আল্লাহর পেয়ারা হাবিব, যেগুলো যাচ্ছে উপরে সেগুলো হলো জমিনবাসীর আমল, আর উপর থেকে যেগুলো নামে সেগুলো হলো সেই আমল অনুপাতে উপরওয়ালা মালিক আল্লাহর ফয়সালা। আমল যদি ভালো যায় উপর থেকে ফয়সালা ভালো হয়, আমল যদি খারাপ যায় ফয়সালাও তেমনই হয়। সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে মাওলা বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। জলে স্থলে নগরে বন্দরে গ্রামে গঞ্জে সব জায়গাতে সব রকমের পেরেশানি শুরু হয়েছে। কয় হুজুর, নগর বন্দর গ্রাম কই পাইলেন? বার এবং বাহারের তাফসীর অনেক আছে, একাধিক তাফসীর আছে, শুধু শাব্দিক অর্থ মুরাদ না। জলে এবং স্থলে সর্বত্র যে ফিতনা ফাসাদ সমস্যা এবং আপদ বিপদ বালা মুসিবত দেখা দেয়, মাওলায়ে পাক বলেন এগুলো সব মানুষের হাতের কামাই। যেমন আমল যায় তেমন ফয়সালা নামে। সূরাতুল আনকাবুতের 40 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ফাকুল্লান আখাযনা বিযানবিহি, যাকে আমি পাকড়াও করেছি তার গুনাহের কারণে পাকড়াও করেছি। যাদের উপরে দুনিয়াতে আযাব পাঠিয়েছি, সমস্যা দিয়েছি, তাদের অপরাধের কারণে পাঠিয়েছি, অন্যায়ের কারণে পাঠিয়েছি, গুনাহের কারণে পাঠিয়েছি। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কাউকে ধ্বংস করেছি তাদের উপরে ভয়ঙ্কর ঝঞ্ঝাবায়ু পাঠিয়ে, টর্নেডো সাইক্লোন পাঠিয়ে, ভয়ঙ্কর ঝড় দিয়ে তাদেরকে সমূলে নিপাত করে দিয়েছি, একটাও বাঁচে নাই। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, তাদের মধ্যে কাউকে কাউকে ধ্বংস করে দিলাম বিকট ভয়ঙ্কর আওয়াজ দিয়ে, শব্দ দিয়ে। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, তাদের কাউকে কাউকে ভূমিধসের শিকার করে নিচে ডাবিয়ে দিলাম, নিচে ধসিয়ে দিলাম, মাটির নিচে চলে গেল কারুন, শাদ্দাদ এবং তার বেহেশত। ঠিক কি ঠিক না? ওয়ামিনহুম মান আগরাকনা, কাউকে কাউকে ডুবিয়ে চুবিয়ে শেষ করে দিলাম, নূহ আলাইহিস সালামের অবাধ্য কওম এবং ফেরাউন সহ তার দলবল। মাওলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম, কেউ যদি মনে করে আল্লাহ রুক্ষ, আল্লাহ কঠিন হৃদয়ের, উনি আযাব দিলেন, উনি নির্দয়, উনি নিষ্ঠুর, কেউ যদি মনে করে উনি জুলুম করেছেন, আল্লাহ বলেন আল্লাহ জুলুম করেন নাই, আল্লাহ জুলুম করেন নাই, আল্লাহ অবিচার করেন নাই। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, গুনাহ করার মাধ্যমে তারা নিজেদের পরিণতি নিজেরা ডেকে এনেছে। মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, গুনাহ করার মাধ্যমে সুখ সমৃদ্ধি আসে না, বেরিয়ে যায়। সমস্ত সরকার পদক্ষেপ নেয়, চেষ্টা করে এদেশকে সমৃদ্ধ করবার জন্য, কিন্তু প্রকৃত সমৃদ্ধি আসে না। কেমনে কেমনে যেন সুইস ব্যাংকে চলে যায়, কেমনে কেমনে যেন কানাডার বেগম পাড়ায় চলে যায়, কেমনে কেমনে যেন এগুলা আবার মালয়েশিয়ার সাহেব পাড়ায় চলে যায়, ঠিক কিনা? কেমনে কেমনে যেন অর্থনীতি অনেক ফুলে ফেপে তৈরি হওয়ার পরে ধাই করে রিজার্ভ নাই হয়ে যায়। কেন হয়, কেন হয়, কেন হয়? গুনাহের কারণে হয়। আল্লাহর ভয় নাই তাই হয়। কেন হয় বলে? আল্লাহর ভয় নাই তাই হয়, ঠিক কিনা? মেরে মোহতারাম দোস্ত, যদি আল্লাহর ভয় থাকতো, যদি আল্লাহকে ভয় করতো মানুষ, তাহলে চিন্তা করতো দেশের টাকা বাহিরে পাচার করলে কিয়ামতের দিন 18-20 কোটি মানুষের কাছে পাই পাইয়ের জবাবদিহি করা লাগবে। সকলে আমার কাছে হক নিতে গেলে আমি বিপদে পড়ে যাব, চিরকালের জন্য আমার ধ্বংস হয়ে যাব, আমি আখিরাতও বরবাদ হবে, আমার দুনিয়াতেও সাজা আসবে, ঠিক ঠিক না? আমার মন থেকে শান্তি কেড়ে নেওয়া হবে, সুখ কেড়ে নেওয়া হবে। 10,000 কোটি টাকা ইনকাম করব, 20,000 কোটি টাকার দায় হয়ে যাবে, দেনা হবে। হয় কি হয় না? কন না কেন হয় না? তাই হচ্ছে। মেরে মুআজ্জাজ হাজিরিন, এজন্য গুনাহ যত বাড়বে তত বেশি সুখ সমৃদ্ধি বেরিয়ে যাবে।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv।